আসসালামু আলাইকুম। বিপর্যয় এখন গ্রামে। বগুড়ার দক্ষিণ কাটনারপাড়ার বাসিন্দা সুমন রায় জ্বর ও সর্দি কাশিতে ভুগছিলেন। এক পর্যায়ে গুরুতর অসুস্থ হয়ে পড়লে আট জুলাই তাকে নগরীর মোহাম্মদ আলী হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় পনেরো জুলাই সন্ধ্যায় তার মৃত্যু হয়। মৃতের বড় ভাই দীপক রায় সমকালকে জানান, হাসপাতালে ভর্তির পর সুমনের অক্সিজেন স্যাচুরেশন একান্নতে নেমে গিয়েছিল। তার ভাইয়ের corona য় আক্রান্ত হওয়ার কথা চিকিৎসকরা মৌখিকভাবে জানালেও নমুনা পরীক্ষা করা হয়নি। এমনকি মৃত্যুর পরও নমুনা পরীক্ষা করা হয়নি। সুমনের মতো দেশের গ্রাম ও প্রত্যন্ত অঞ্চলে করোনার উপসর্গ নিয়ে অনেকে মারা যাচ্ছেন। আবার অনেকে আবার অনেকে করোনার উপসর্গ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এমন হাজার হাজার মানুষের শনাক্ত মৃত্যু সরকারি হিসেবে আসছে না। সরকারি পরিসংখ্যানও বলছে, গ্রামে করোনার সংক্রমণ বাড়ছে। দেশে corona সংক্রমণ শনাক্ত হওয়ার পর রাজধানী ঢাকার বাইরে ষোলো মাসে মোট শনাক্তের তেত্রিশ দশমিক বাহাত্তর শতাংশ এবং মৃত্যুর তেত্রিশ দশমিক উনসত্তর শতাংশ হয়েছে গত এক মাসে। অর্থাৎ মোট শনাক্ত ও মৃত্যুর এক তৃতীয়াংশ এক মাসে হয়েছে। পরিসংখ্যান থেকেই বোঝা যায়, গ্রামে দ্রুতগতিতে ছড়িয়ে পড়ছে প্রাণঘাতী এই ভাইরাস। গ্রামে corona সংক্রমণ বিস্তারের পেছনে উদাসীনতা এবং অসচেতনতাই দায়ী করেছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা। তাদের অভিমত, গ্রামের অধিকাংশ মানুষ মাস্ক ব্যবহার করেন না, এমনকি তাদের মধ্যে স্বাস্থ্যবিধির বালাই নেই। ঢাকা কিংবা বিভিন্ন নগরী থেকে গিয়ে আইসোলেশনে না থেকে অনায়াসে পরিবার ও স্বজনদের সঙ্গে মেলামেশা করছেন। আবার করোনার উপসর্গ থাকলেও পরীক্ষা না করে ঘুরে বেড়াচ্ছেন। এমন অসচেতনতার কারণে গ্রামাঞ্চলে corona সংক্রমণে বিপর্যয় নেমে এসেছে। অনেকে মনে করেন গ্রামে স্বাস্থ্যবিধি মানতে কঠোর পদক্ষেপ নিতে হবে, অন্যথায় ঢাকাসহ বিভিন্ন নগরীর মতো গ্রামও বিপর্যয় বিপর্যস্ত হয়ে পড়বে। তখন পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে। বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনার সূত্র ধরে অন্তত পাঁচ জেলার সিভিল সার্জনের সঙ্গে কথা বলে জানা যায়, গ্রামের অধিকাংশ মানুষ স্বাস্থ্যবিধি মানছেন না। এক শতাংশেরও কম মানুষ নিয়মিত মাস্ক ব্যবহার করছেন। হাটবাজারে ভিড়ের মধ্যে চলছে কেনাকাটা। সামাজিক দূরত্ব একেবারেই মানা হয় না। এর মধ্যে ঢাকাসহ বিভিন্ন নগরী থেকে যাওয়া ব্যক্তিও অনায়াসে তাদের সংস্পর্শে চলে যাচ্ছেন। corona আক্রান্ত অনেকে সাধারণ সর্দি জ্বর মনে করে নমুনা পরীক্ষাও করেন না। এসব কারণে গ্রামে corona সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ফর জেনোসাইড স্টাডিজের প্রকল্প বাংলাদেশ পিস অবজারভেটরিজ গবেষণা প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের আট মার্চ থেকে ছয় জুলাই পর্যন্ত সারা দেশে করোনার উপসর্গ নিয়ে দুই হাজার নয়শত উনচল্লিশ জন মারা গেছেন। প্রতিষ্ঠানটি চব্বিশটি সংবাদ মাধ্যমে করোনার উপসর্গ নিয়ে মৃত্যুর তালিকা থেকে এই প্রতিবেদন তৈরি করেছে।
তাই বলা যায়, শহরের চেয়ে গ্রামের অবস্থা আরও ভয়াবহ রূপ নিতে পারে। তাই গ্রামের মানুষের জন্য একটি সতর্কবার্তা, সবাই নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলুন এবং স্বাস্থ্যবিধি মেনে চলুন। ধন্যবাদ সকলকে।